আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি আরবের অবৈধ প্রবাসী রয়েছেন, অবৈধ প্রবাসীদের একটা বিশেষ বিষয় জানার থাকে যে সফর জেলের মাধ্যমে পুলিশের মাধ্যমে ধরা দেওয়ার পর যখন দেশে পাঠানো হয় অবৈধ প্রবাসীদেরকে কতদিন সময় লাগতে পারে, এই যে সফর জেল, সেই সফর জেলে আমাদের প্রবাসীদের কতদিন সময় লাগতে পারে পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে ফেরার জন্য। তো এই প্রশ্নটা অনেক অবৈধ প্রবাসীদের হয়ে থাকে। তাদের উদ্দেশ্যে বলবো, সফর জেলের মাধ্যমে যদি আপনি বাংলাদেশে ফেরত আসতে চান তাহলে আপনাকে যে কাজগুলো করতে হয়, যে পুলিশের কাছে ধরা দিতে হয়। অবৈধ প্রবাসী, আপনার ইকামাহীন প্রবাসী এবং হুরুপ্রাপ্ত প্রবাসী, খুরুসপ্রাপ্ত প্রবাসী, এই প্রবাসীগুলো আটক হয়ে গেলে আপনাদেরকে কিন্তু সরাসরি সফর জেলে নিয়ে যাওয়া হয়। আর এই সফর জেলের মাধ্যমে আমাদের অনেক প্রবাসীদেরকেই দেশে পাঠানো হয়। সফর জেলের মাধ্যমে যখন আপনি দেশে ফিরবেন তখন আপনার একটা প্রশ্ন থাকে সফর জেলে যাওয়ার আগে যে ভাই আমি কত দিনের মধ্যে দেশে ফিরতে পারবো। তো এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে বিশেষ কিছু কথা না বললেই নয়, সৌদি আরবে সফর জেলের মাধ্যমে যে সকল প্রবাসীদেরকে পাঠানো হয় অনেক দেরি করে, সেই সকল প্রবাসীরা হচ্ছে আপনার কোনো মামলা রয়েছে সৌদি আরবে, আপনি এমন কোনো কাজ করেছেন যেগুলোর কারণে আপনাকে সফর জেলে থেকে দেশে পাঠাতে গেলে অনেকটাই সময় লাগতে পারে। আপনি যদি কোনো সৌদির কাছ থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে যান, সেক্ষেত্রে একটা মামলা খেয়ে গেছেন, তখন কিন্তু আপনাকে সফর জেলের মাধ্যমে পাঠাবে না যে পর্যন্ত ওই কেসটা সলভ না হবে। আপনি গ্যামজ্যাম করেছেন সৌদি আরবের যে কোনো প্রবাসী হোক, সৌদি আরবের নাগরিক হোক, কিংবা যে কোনো প্রতিষ্ঠানের সাথে একটা ঝামেলা করেছেন, সেক্ষেত্রেও কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে ফিরতে গেলে আপনাকে অনেকটাই সময় পার করতে হবে। এমনকি আপনি এই ঝামেলাটা যে পর্যন্ত শেষ না করবেন সে পর্যন্ত কিন্তু সৌদি আরব থেকে আপনি দেশে ফিরতে পারবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো যে আপনারা যে সকল প্রবাসীরা, অনেক প্রবাসী রয়েছেন যে কিস্তিতে আপনারা অনেক সামান টামান অনলাইন থেকে কিনেন, তো এই যে কিস্তিতে সামান কিনেছেন কিন্তু সফর জেলের মাধ্যমে আটকা পড়ে গেছেন, যে পর্যন্ত আপনি সেই টাকাটা পেমেন্ট না করবেন কিংবা ওই বিষয়টা ওকে না করবেন সে পর্যন্ত কিন্তু আপনি সফর জেলের মাধ্যমে দেশে ফিরতে পারবেন না। মোট কথা হচ্ছে যে আপনি যদি কোনো ধরনের অপরাধ করে থাকেন সৌদি আরবের, তাহলে অবশ্যই ওই অপরাধটা যে পর্যন্ত সংশোধন না হবে সে পর্যন্ত আপনি দেশে ফিরতে পারবেন না। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সফর জেলের মাধ্যমে আপনারা অতি দ্রুত কিভাবে দেশে ফিরবেন, অনেকের কিন্তু 3 দিনের মধ্যে দেশে ফিরেন সফর জেলে আটকা পড়ে থাকলে, অনেকে 7 দিন, 10 দিন, 1 মাসের মধ্যেই কিন্তু দেশে ফেরত আসেন। তো এটা কিভাবে সম্ভব? এটা অনেকের প্রশ্ন থাকে যে ভাই সফর জেলের মাধ্যমে এক সপ্তাহের ভিতরে আমি কিভাবে বাংলাদেশে ফেরত আসব, এটা অনেক প্রবাসীর প্রশ্ন থাকে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি একজন ফ্রেশ প্রবাসী, কিন্তু আপনাকে যে কোনো কারণবশত আটক করে ফেলেছে, যেমন অনেক পুলিশ রয়েছে ইকামা ভেঙে ফেলে তারপরে কিন্তু আমাদের প্রবাসীদেরকে আটক করে। এখন ইকামার আপনার রয়েছে, ডেট রয়েছে, তারপরেও কিন্তু আপনাকে আটক করেছে, সেক্ষেত্রে আপনি দেশে ফিরতে পারবেন, একটা সিস্টেম রয়েছে। সফর জেলে কিন্তু কাউকে ছাড়ে না। তবে যদি আপনি একটা আইন সিস্টেমে চলে যান তাহলে কিন্তু আপনি ছাড়া পেতে পারেন, কারণ আপনাকে সেই আইনের একটা সিস্টেমে যেতে হবে। যেমন আমাদের বাংলাদেশে কিন্তু উকিল রয়েছে, সেরকম সৌদি আরবেও উকিল রয়েছে, সেরকম উকিল ধরে আপনাদেরকে কিন্তু সেই মামলাটা ফেস করতে হয়। যদি আপনি একজন নিগেল প্রবাসী হয়ে থাকেন এবং আপনার কফিল যদি আপনাকে একটু সাপোর্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি সফর জেল থেকে ছাড়া পেতে পারেন। আর যদি আপনার ছাড়া পাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের বিমান টিকিটের টাকা থাকে, কারো কাছে বিমান টিকিটের টাকা থাকলে আপনি নিজের টাকা খরচ করে বিমান টিকিট কিনে কিন্তু বৈধ প্রবাসীর মতোই দেশে ফেরত আসতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি সামান টামান নিতে পারবেন না, আপনার কাছে যতটুকু প্রয়োজন, যে যতটুকু রয়েছে, যেমন আপনি যদি আপনার কাছে একটা মানিব্যাগ কিংবা মোবাইল ফোন এগুলো যদি নিয়ে আসেন, সেগুলো কিন্তু আপনি নিয়ে সফর জেলের মাধ্যমে দেশে ফেরত আসতে পারবেন। কিন্তু আপনাকে বিমান টিকিটের টাকাটা পেমেন্ট করতে হবে। যদি বিমান টিকিটের টাকা আপনি পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি সফর জেলের মাধ্যমে এক সপ্তাহের মধ্যেই দেশে ফেরত আসতে পারবেন। এছাড়া যাদের বিমান টিকিটের টাকা নেই তাদের একটু সময় ব্যয় করতে হবে এবং চালাকি দেখাতে হবে, কারণ সফর জেলের মাধ্যমে কিন্তু রুম একটা না, এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবে, আরেক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবে। এই সিস্টেমে কিন্তু আপনাদেরকে সফর জেলের মাধ্যমে থাকতে হয়। অবশ্যই যাদের কাছে টাকা নেই সফর জেলের মাধ্যমে আপনারা আটকা পড়ে যাবেন। অবশ্যই তারা একটা বিষয় খেয়াল করবেন যে আপনারা সব সময় দরজার কাছাকাছি থাকার চেষ্টা করবেন। যে সময় ওই রুম থেকে লোক আরেক রুমে সরাবে, সেই সময় আপনি চালাকি করে ওই রুমে আগে যাওয়ার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি এই রুমের বিষয়টা আপনি কমপ্লিট করে ফেলবেন, তত তাড়াতাড়ি কিন্তু সফর জেলের মাধ্যমে বিনা পয়সায় আপনি দেশে ফেরত আসতে পারবেন। ওখানে আপনি যে বাংলাদেশের যে ফেরত আসবেন, বাংলাদেশে ফেরত আসার জন্য অনেক ধরনের দালাল পাবেন সফর জেলের ভিতরে। বাঙালি দালাল পাবেন, ইন্ডিয়ান পাবেন, আরও অন্য অন্য কান্ট্রির দালাল পাবেন। তাদের কথায় কোনো কান দেওয়ার চেষ্টা করবেন না, ধরা খেয়ে যেতে পারেন। কারণ আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা এবং টিকিটের টাকাটা তারা নিয়ে সেই টাকা দিয়ে আপনাকে নাও পাঠাতে পারে। এই ধরনের কিন্তু নজির অনেকটাই রয়েছে। আপনারা যারা সফর জেলের মাধ্যমে আটকা পড়ে দেশে ফিরতে চান, ভালো লোককে এবং ভালো যে ওই সৌদি রয়েছে পুলিশকে আপনারা বিষয়গুলো খুলে মেলে বলবেন, কোনো বাঙালিকে আপনারা বলার চেষ্টা করবেন না। বাঙালিরা কিন্তু সব সময় ভালো হয়ে থাকে না, কিছু খারাপ বাঙালিও রয়েছে, আপনার এই টাকাগুলো মেরে দেওয়ার ধান্দা করবে। তো অবশ্যই আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এবং আমি যে বিষয়গুলো বললাম, যেমন আপনি এক রুম থেকে আরেক রুমে ট্রান্সফার অতি তাড়াতাড়ি হওয়ার চেষ্টা করবেন, কোনো লিস্টের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি এক রুম থেকে আরেক রুমে ট্রান্সফার অতি তাড়াতাড়ি হতে পারেন, তাহলে কিন্তু আপনি অতি তাড়াতাড়ি বিমানে উঠতে পারবেন এবং বাংলাদেশে ফেরত আসতে পারবেন। আর অবশ্যই মনে রাখেন, সফর জেলের মাধ্যমে যদি আপনারা আটকা পড়ে এরপর আপনারা বাংলাদেশে ফেরত আসেন, সৌদি আরবে যাওয়ার জন্য আপনি কিন্তু ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। 5 বছরের ভিতরে কিন্তু আপনার সৌদি আরবের নতুন কোনো ভিসা দিয়ে আসতে পারবেন না। আর যাদের ইকামা এক্সপায়ার, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো আবার আসতে চাই, কিন্তু আমাদের ইকামা তো আমাদের হাতে নেই, আমরা তো ইকামায় রিনিউ করতে পারবো না, তো সেক্ষেত্রে আমরা দেশে চলে যেয়ে আবার নতুন ভিসায় আসতে চাই। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বাংলাদেশ দূতাবাস কিংবা আপনাদের যে কফিলের জাওয়াজাত অফিস রয়েছে সেই জাওয়াজাত অফিসে আপনারা যাবেন। যাওয়ার পর ফাইনাল এক্সিট নিয়ে দেশে ফেরত আসলে আপনি কিন্তু নতুন আর একটা ভিসা দিয়ে সৌদি আরবে পৌঁছাতে পারবেন। এটা হচ্ছে একেবারে লিগ্যাল প্রসেস। এই প্রসেসের মাধ্যমেই কিন্তু আপনি সৌদি আরব থেকে দেশে ফেরত এসে নতুন ভিসায় আবার সৌদি আরবে এন্ট্রি করতে পারবেন। আশা করি যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়, আমাদের ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিও সে কমেন্টের উপর ভিত্তি করে আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।